লাকটা ম্যাটার করে, আর আমাদের লাক এতটাই খারাপ। Guys, now I'm literally running away. জগন্নাথের ভাগ্যে যা লিখে রেখেছে তাই হবে।
자꾸만 시도 때도 없이 시무룩하고.
Hello everyone, welcome and welcome back to my channel and welcome to Puri Vlog Day 03। এখন বাজে সকাল 7:50 আর আমরা যাচ্ছি আজকে পুরীর বাদবাকি সাইট সিইংগুলো করতে, মানে লাইক কোনারক, নন্দনকানন, তারপর আরও যে সমস্ত জায়গা আছে সেইগুলো। কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, কতটা মজা করলাম, এনজয় করলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্লিজ লাস্ট অবধি স্কিপ না করে দেখতে থাকো। যদি শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো আর কি, ওর একটু বমি হচ্ছিল, বাট এখনও ফ্রেশ লাগছে। সেই জন্য ওর যেহেতু একটু শরীরটা খারাপ করছিল, তার জন্য আমাদের বেরোনোটা একটু ডিলে হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি, প্রায় 9টা বাজতে চললো, 8:30 পেরিয়ে গেছে, হয়তো 9টায় বাজতে চললো, I don't know কটা বাজছে। যাই হোক, দিদির শরীরটা তো আগে, সেই জন্য আমরা জাস্ট একটু দেখছিলাম। ও লাস্ট টাইম বমিটা হয়ে গেল অ্যান্ড that's ও এখন অনেকটা ফ্রেশ ফিল করছে, সেই জন্য আমরা বেরোচ্ছি। চলো দেখি, দিন কা শুরুয়াত কুছ এসা হুয়া, হোপফুলি কি শেষটা একটু ভালো হোক। আমরা বাইরে বেরিয়ে পড়েছি অ্যান্ড এখানে না হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং হালকা থেকে ধীরে ধীরে জোরেই পড়তে লাগলো। ক্যামেরা বন্দি হবে না, don't worry, কারণ বৃষ্টিটা খুবই ঝিরিঝিরি। ওয়েদার কিন্তু মানে একটু মেঘলা মেঘলা, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, ঠান্ডা পড়ছে, খুব হাওয়া দিচ্ছে, তাই না? তোমার এখন কেমন লাগছে বলো? ফ্রেশ আছে তো? হ্যাঁ, বমিটা হয়ে গেছে বলে সেই জন্য যদি ফ্রেশটা ফিল করছে, আদারওয়াইজ বিশাল গ্যাঞ্জাম হয়ে যেত।
এখানে দাঁড়িয়ে আমরা প্রচুর ছবি টবি তুলে, এরা এই ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল না তখন বাবু, দেখ।
হ্যাঁ, না তখনও ব্যারিকেড, এই দিকটা ব্যারিকেড দিয়ে ঘেরা, ওদিকটা এখনো ব্যারিকেড দিয়ে ঘেরা নেই।
না না, এই ব্যারিকেডটা ছিল না তখন।
আচ্ছা, এটা জিনিসটা কি? এটা তো সমুদ্র নয়।
और ये तो सच में मूर्ख समझते हैं। कस्टम डिपार्टमेंट वाले बन के कॉल कर रहे हैं।
Guys, we don't even know যে আমরা ঘুরতে পারবো কিনা, কারণ এখানে মানে জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ভীষণ জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমরা এখনো গাড়িতে যাচ্ছি, 10টা বাজছে, যেতে একটু লেটই হয়ে গেল, but we don't have any idea যে আমরা কতটা কি কমপ্লিট করতে পারবো। চন্দ্রভাগার কাছে আছি অ্যান্ড এখানে না খুব জোরে বৃষ্টি পড়ছে অ্যাকচুয়ালি। তো গাইস, লাকটা ম্যাটার করে, আর আমাদের লাক এতটাই খারাপ যে কোনারক পর্যন্ত আমরা চলে এসেছি, নামার টাইমে এত জোরে বৃষ্টি পড়ছে। এখন গ্লাস দেখে বুঝতে পারবে তোমরা, এত জোরে বৃষ্টি পড়ছে যে আমরা হয়তো নামতে পারবো না, কারণ আসার সময় কিন্তু হালকা রোদ ছিল। সো আমরা ভাবিনি যে এত জোরে বৃষ্টি আসবে, তার সাথে কোনো ছাতা সোয়েটার কিছুই আনা নেই, রেনকোট বগেরা কিচ্ছু আনিনি। সো we don't know যে কিভাবে আমরা যাব। আমাদের মনে হয় ভাগ্যে নেই সত্যি করে। সবাই কেউ বলছে বাড়ি চলো, কেউ বলছে না থামবে, বাট যা জোরে বৃষ্টিটা এলো, কমার তো নামই নেই, উল্টো আরো জোরে পড়ছে বৃষ্টি। তো বৃষ্টি যেহেতু খুব জোর হয়েছিল, সো that's why আমরা এখন বাড়ি যাচ্ছি, আর কিছু করার নেই। জগন্নাথের ভাগ্যে যা লিখে রেখেছে তাই হবে। আমরা এখন চন্দ্রভাগায় দাঁড়িয়েছি, দিদি আর একবার বমি করলো, আর আমরা এখন চন্দ্রভাগাতেই দাঁড়িয়েছি। এখানে লিটারালি কুকড়ে যাচ্ছি ভাই শীতে। আহ! আহ!
কি ঠান্ডা! स्टिल व्लॉगर हूँ, व्लॉगर को कम मत समझना गाइस। हम नामेंगे, I mean उतरेंगे। যাচ্ছি, ऑफ कोर्स जाएंगे, जाना पड़ेगा गाइस। आप लोगों के लिए जा रही हूँ। लाइक कर देना, सब्सक्राइब कर देना, वरना कट्टी आप लोगों के साथ।
अरे तू जा रही।
See guys, now I'm literally running away. Different kind of experience. I just can't even explain to you. আমার ঠান্ডা লাগবে বাড়ি গিয়ে। ভাই বিশাল খিদে পেয়েছিল, that's why যেহেতু বৃষ্টি পড়ছে, কাছে ছিল ঝালমুড়ি অ্যান্ড আজকের ব্রেকফাস্টটাই ঝালমুড়ি, আর এদিকে কফি আছে, কফি দিয়েই সারছি।
চন্দ্রভাগা থেকে ওয়েদারের আবার একটু উন্নতি হওয়ায়, অর্থাৎ বৃষ্টি থামায়, আমরা আবার ঘুরে কোনারকে এসেছিলাম এবং একমাত্র কোনারক মন্দিরটাই আমরা ঠিকঠাকভাবে দেখতে পেরেছি।
দিদি আসেনি, দিদি শরীরটা ভীষণ খারাপ করছে। দিদি আর পিসান গাড়িতেই আছে। আমাদের এগুলো অনেকবার দেখা, স্টিল দিদিদের জন্য এসেছিলাম, তো খারাপ লাগছে। পিসিমণি এসেছে, পিসিমণি দেখেনি কখনো, সো পিসিমণিকে নিয়ে আসা হয়েছে। অ্যান্ড বাদ বাকি আমি, মা, পিসিমণি, ওদিকে বাপি আর দাদু, আমরা এই কজন এসেছি। গেছিল টিকিট কাটতে আর আমরা টিকিট পেয়ে গেছি।
ফ্রি হয়েছিল রে, জানতাম না তো।
কেন ফ্রি হতো?
15 সাল অব্দি ফ্রি তো।
হ্যাঁ, তো 15 বছর বয়স তো আমার।
তুমি বললে তাহলে বললে না যে একটা 15 বছর।
বাপির সাথে ফ্রড হয়ে গেছে, বাপি জানতো না যে 15 বছর অবধি ফ্রি, সো আমার টিকিটটা কেটে দিয়েছে।
15 বছরের অব্দি লাগবে।
এনিওয়েজ, আমরা ফাইনালি কোনারকের কাছে পৌঁছে গেছি। এটা নিয়ে আমার এখানে তিনবার আসা হচ্ছে। কত পুরনো, দেখতেও ভালো লাগে। Wow, just wow. এখানকার সিঁড়িগুলো এত উঁচু, লিটারালি একটা স্টেপ উঠতেই দম বেরিয়ে যাচ্ছে। আউ! দেখো ডিস্টেন্স দেখো guys. This is the view from the upside. সামনে ভিড় দেখো খালি, এত বৃষ্টি, স্টিল ভিড় কিন্তু কম হবে না। এখানে আসার ক্রেজই আলাদা ভাই। কি হচ্ছে সেই আমাদের পুরীর মানে খুবই প্রাচীন আর কি কোনারক মন্দির। বোধহয় এইটাই আগে, হ্যাঁ এটা নাও হতে পারে আগে, I don't know. এইটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা কি সঠিক বুঝলাম না। এই সিংহটাকে ভাই আমার সেরা লাগছে, পুরো নিখুঁত পাথরের কাজ তখনকার দিনে।
কোণার্ক থেকে আমরা বেরিয়ে পড়ে এখন আছি গাড়িতে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কোথায় বলো না, উদয়গিরি।
জানি না, কোনো এখানে নিয়ে যাবে।
উদয় হ্যাঁ, উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, মানে ওইগুলোর মধ্যে কোথাও একটা যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, বাট ওইগুলোর মধ্যে কোথাও একটা যাচ্ছি।
নো ডেস্টিনেশন। যাই হোক কোনো একটা, যাই হোক কোনো একটা।
ধবলগিরি পৌঁছানোর পর বৃষ্টি এতটাই জোরে শুরু হয়েছিল যে আমি আর যেতেই পারিনি। পাশাপাশি দিদির শরীরটাও ভীষণ খারাপ করতে লেগেছিল, মাঝ রাস্তায় হয়তো আরও একবার বমিও করেছিল। সেই জন্য মা, দাদু, বাপি আর পিসান গেছিল, তাও আবার দুটো ছাতা ভাড়া করে। এখানেও তোমরা তাকালে মোটামুটি অনেকের মাথাতে ছাতা দেখতে পারবে। এতদূর পর্যন্ত এসে একটুখানি ভিডিও না করে আমার ফিরে যাওয়ার ইচ্ছে ছিল না, তাই আমি না বেরোলেও মাকে বলেই দিয়েছিলাম যেন মা ভিডিও করে আনে। সত্যি বলতে বেরোনোর সময় বুঝতে পারিনি যে ওয়েদার এতটা খারাপ হবে বা দিদির শরীরটা এতটা খারাপ করবে। সো বেসিক্যালি আমরা এসেছিলাম ধবলগিরি, বাট আমি নামিনি কারণ বৃষ্টি পড়ছিল। মারা কয়েকজন নেমেছে, আমি, পিসিমণি আর পিউলিদি এখানেই মানে গাড়িতেই ছিলাম। ওরা চলে এসেছে। এবার হয়তো আমরা হোটেলের দিকে যাব, আর কোথায় যাব জানি না, মানে লাঞ্চ সেরে হয়তো কোথাও যাবো, কোথায় যাবো জানি না। আজকে পুরো মানে আমরা সেই ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, কোথায় যাবো জানি না।
বসে থাকবে দিদি, দাঁড়াও।
বৃষ্টি পড়ছে বিশাল জোরে, সো আমরাও এখন নামছি। একটা মানে ধাবাতে দাঁড়ানো হয়েছে আজকে দুপুরে লাঞ্চটা সারার জন্য, বাট বাইরে বিশাল জোরে বৃষ্টি পড়ছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি। খাবারে আছে হচ্ছে এখানে ভাত, মিক্সড ভেজ আছে, এখানে আছে হচ্ছে আলু পটল, খুব একটা বোঝা যাচ্ছে না, বাট এটা আলু পটল। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বেরোচ্ছি। এখনো পর্যন্ত বিশাল বৃষ্টি হচ্ছে, Still we have to. ভাই ভালো লাগছে না আমার লিটারালি এখানে থাকতে। আজকের মতো ফালতু ঘোরা কোনোদিন হয়নি আমাদের।
2 hours later.
So আমরা জাস্ট কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। আমাদের মোস্ট অফ the জায়গা কিন্তু কমপ্লিট হয়নি। কি কি কমপ্লিট হয়নি বলছি না, কি কমপ্লিট হয়েছে সেটা বলছি। কোনটা ওটা কি জানো, কোণার্ক সূর্য টেম্পল, আর ওদিকে ধবলগিরি, আর ওই চন্দ্রভাগা, এই তিনটে জায়গা আমরা ঘুরেছি। তাও চন্দ্রভাগাতে আমরা স্টে করিনি, সেটা তো তোমরা ভিডিওতেই দেখেছো। মানে জাস্ট হিসাব মতো জাস্ট দুটো জায়গা ঘোরা হয়েছে, বাদ বাকি কোনো জায়গায় আমরা ঘুরিনি ফর বৃষ্টি, প্লাস পিউলি দিদিরও শরীর খারাপ, তো আমাদেরকে ফিরে আসতে হয়েছে। 3:45-এর মধ্যে আমরা কিন্তু ফিরে গেছি। আর এখানকার ওয়েদার আজকে এতটাই জঘন্য, বিশাল বাজে আজকে এখানকার ওয়েদার, মানে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বিশাল ঠান্ডা লাগছে
দাঁড়া বলছে, বলতে দাও তো, ও কথা বলছে, এগুলো রেকর্ডিং এ যাবে, তুমি পাশ থেকে ব্যাগর ব্যাগর করছিস কেন?
সত্যি। বাপি আর মা এখানে লিটারালি আমার স্ক্রিপ্টের মধ্যে বাপি লিটারালি কথা বলতে লেগে গেছে, that's why মা বাপিকে বকে দিল। এনিওয়েজ, বৃষ্টি পড়ছিল ভীষণ।
এটা ঠিক কথা যে বকে কিন্তু মারায়, বাপি বকে না, মানে মা বাপিকে বকে দিল, এটা ঠিক কথা, কিন্তু
উল্টো হয়, উল্টো হয়, I am saying উল্টো হয়।
মাকে।
বাপি যে মাকে কুটকুট করে খুঁচিয়ে।
This is the সন্ধ্যাবেলার খাবার, ইউনো, অনেক আগে খেয়েছিলাম আর দুপুরে খাবারটা একদম ভালো ছিল না, সিরিয়াসলি বললাম। সো একটুখানি কিছু খাওয়া দরকার ছিল। সেই দুপুর থেকে সেই তুমুল বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকেই অ্যাকচুয়ালি পড়ছে, বাট মাঝখানে একটুখানি ছেড়েছিল, বাট দুপুর থেকে সেই যে তীব্র বৃষ্টি স্টার্ট হয়েছে এখনো ছাড়েনি। মানে এত জোরে বৃষ্টি পড়ছে যে বাইরে বেরোনো তো তোমরা ছেড়েই দাও। আমাদের ইভেন ডিনারের জন্য খাবার আনতে যাব বা খাবার যে খেতে যাব কোথাও, সেই পরিস্থিতিটুকুও নেই যে এত বৃষ্টি পড়ছে। The question is আমরা ডিনারটা করছি কিভাবে, যেহেতু আমাদের হোটেলের রেস্টুরেন্ট নেই, আমাদের কাছে পিঠেও কোনো রেস্টুরেন্ট এবং বা থাকলেও আমরা বেরোতে পারবো না কারণ বিশাল বৃষ্টি পড়ছে। থ্যাঙ্কসফুলি, thanks to Jagannath দেব, আগের দিন আমি কিন্তু কোথাওকার কোনো মানে যে সমস্ত রেস্টুরেন্টে আমরা এখনো পর্যন্ত খেয়েছি সেখানকার কোনো জায়গার নাম্বার কিন্তু আমরা নিয়ে আসিনি, বা আমি স্ক্রিনশটও কিন্তু মানে স্ক্রিনশট বলছি, ছবি কিন্তু আমি তুলিনি। But fortunately the thing is, আমার ভ্লগে যেহেতু আমি মেনু কার্ড দেখাচ্ছিলাম তখন ওই নাম্বারটা উঠে যায়, thanks to them, thanks to God.
তারপর আজকে খরচ লেখা হয়নি।
So that's why আমরা পেয়ে গেছি নাম্বারটা, অ্যান্ড নাম্বারে কল করে আমাদের হোটেলে খাবার দিয়ে যাওয়া হবে, that's why আমরা ডিনারটা করতে পারবো।
A few moments later.
আমাদের খাবার কিন্তু অলরেডি চলে এসেছে এবং আমি আপাতত পক্ষে দেখাতে পারছি না যে আমরা কি কি অর্ডার দিয়েছি, বাট আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি যে আমাদের কি কি অর্ডার দেওয়া হয়েছে। ভেজ থালি দেওয়া হয়েছে বলতে 3 প্লেট নাকি? ভেজ থালি 3 প্লেট, আর আছে হচ্ছে বাপিদের জন্য রুটি, আলুর দম, আর চানা মশলা নেওয়া হয়েছিল, চানা মশলা আমাদের জন্য এক্সট্রা করে দেওয়া হয়েছে হচ্ছে ডিমের এগ কষা, বাস এই কটাই, কারণ আর কিছু খাওয়ার গত নেই। ওখানে এটা হচ্ছে আলুর দম, এটা বাপিদের রুটির জন্য, আর চানাটাও বাপিদের রুটির জন্য, বাট আমরা একটু একটু করে পেয়ে গেছি। এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, আর আমরা ডিমের কারি অর্ডার করেছি, যেটা এখনো পর্যন্ত আমি পাতে পাইনি। আর এই যে চলে যাচ্ছে হচ্ছে ডিমের কারি। তো আজকের দিনের মতো একটা বোরিং ডে বা ফালতু ডে সিরিয়াসলি হয় না, মানে আমাদের ট্রিপে আজ পর্যন্ত কোনোদিন হয়নি, বাট আজকের দিনটা সিরিয়াসলি খুব ফালতু ছিল, সেটা তো তোমরা ব্লগে বুঝতেই পেরেছো যে না কোথাও যেতে পেরেছি, না রাত সন্ধেবেলা তো কোথাও বেরোতে পেরেছি। ইভেন খাবার দাবারের দিক থেকে যদি বলি, হ্যাঁ ডিনার ভালো ছিল, বাট লাঞ্চ ভালো ছিল না। মানে চারিদিক থেকে আজকে আমাদের ভাগ্য সাথ দেয়নি, প্রচন্ড বৃষ্টি পড়ছিল এবং এখন রাত 10:30 বাজে চললো, স্টিল এখনও কিন্তু তীব্রভাবে বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি থামার নামই নেই। জানি না কালকে কি হবে, কালকে ওখানে বৃষ্টির চান্স দেখাচ্ছে, বাট যাই হোক। সো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে please do like, share and যদি চ্যানেলে নতুন হয়ে থাকো দেন অফকোর্স সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার মতো tata, thanks for watching.
시도 때도 없이 시무룩하고.